Welcome back to my channel Maths World. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠে যে সকল ছাত্রছাত্রী 2025 সালে ক্লাস 5 বা 6-এ অ্যাডমিশন নেবে তাদের জন্য একটা ম্যাথামেটিক্সের একটা টপিক, সেটা হচ্ছে Cube and Cuboid, অর্থাৎ ঘনক এবং আয়তঘনক। এই ভিডিওতে তোমরা পাচ্ছ কি না এখানে এই Cube এবং Cuboid রিলেটেড ফুল কনসেপ্ট পাবে এবং বিগত সালে যে কোশ্চেনগুলো আমাদের মোটামুটিভাবে এসেছিলো স্টুডেন্টদের কাছ থেকে কালেক্ট করা কিছু কোশ্চেন, সেই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করি। আমাদের ফার্স্ট যেটা জানতে হবে কিউবয়েড কী না, cuboid is a three dimensional solid that has six faces. সেই ফেসগুলো কেমন শেপের হয়? Rectangular, eight vertices and 12 edges. A cuboid has the three dimensions such as length, breadth বা width and height. অর্থাৎ আমরা কি বুঝলাম না, একটা কিউবয়েড হচ্ছে একটা থ্রি ডাইমেনশনাল একটা সলিড ফিগার, যেটার হচ্ছে six faces, number of faces হচ্ছে সিক্স, ভার্টিসেস হচ্ছে এইট এবং এজেস অর্থাৎ এজ হচ্ছে 12। এবার এগুলো ফিগারের সাহায্যে আমি তোমার দেখাবো কোনটা ফেস, কোনটা ভার্টেক্স, কোনটা এজ, এগুলো। এবার দেখতে হবে কি আমাদের না প্রত্যেকটা ফেস কিন্তু রেক্টেঙ্গুলার শেপের হয় এবং থ্রি ডাইমেনশনাল কেন বলছে এই ফিগারটাকে না, এটা লেন্থ, উইথ আর হাইট আছে বলে। তো দেখো তোমাদের সাইড আমি একটা কিউবয়েডের একটা ফিগার ড্র করেছি। সেই কিউবয়েডের শেপের যে cuboid shape is a close 3D অর্থাৎ three dimensional figure that is enclosed by rectangular faces, which means plane regions of rectangles. The shape of the cuboid is shown in the given figure. এই ফিগারের সাহায্যে তোমরা কিউবয়েডটা দেখতে পাচ্ছ। তো এই কিউবয়েডে কোনটা ভার্টেক্স, কোনটা ফেস, কোনটা এজ আমরা দেখব। না ভার্টেক্স কোনটা না, এই কিউবয়েডের এই যে লাইনগুলো আছে অর্থাৎ ফেসগুলো, এজেসগুলো, সেই এজের দুটো এজ বা তিনটে এজ যেখানে গিয়ে যে পয়েন্টে মিট করছে এই কর্নার পয়েন্টগুলোকে বলছে ভার্টেক্স বলা হয় বা ভার্টিসেস। তাহলে এইটা একটা ভার্টিসেস আছে, এখানে একটা ভার্টিসেস, এখানে একটা ভার্টিসেস, চারটে হলো। এবার আমরা ইমাজিনারি পার্ট দেখো একটা এখানে দেখতে পাচ্ছ 5, 6, 7, 8, টোটাল 8 নাম্বার ভার্টিসেস। আর কি আছে আমাদের এখানে? ফেসেস। ফেসেস কোনগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে না, এরকম এটা একটা ফেস, এটা একটা ফেস, উপরে একটা ফেস, 3, 4, 5 and 6, এরকম টোটাল ফেসেস হচ্ছে 6। এজেস কতগুলো? এজ হচ্ছে 12টা। এরকম কাউন্টিং করলে তোমরা দেখতে হবে 12 নাম্বার এখানে এজ বা সাইড আছে। তো এইগুলো আমি একটা ফিগার সাহায্যে তোমাদের ডিটেলস কিন্তু দেখিয়েছি পরের স্লাইডে। তো এক্সাম্পল কি না, এক্সাম্পল অফ কিউবয়েড হচ্ছে বুক হতে পারে বা ব্রিক হতে পারে, আরও অনেক কিছু হতে পারে, বক্স হতে পারে, এগুলো সব হচ্ছে একটা কিউবয়েডের এক্সাম্পল। এবার আমাদের যেটা জানতে হবে যে faces of cuboid. Faces of cuboid বলতে আমি যে আগের ফিগারটা দেখেছিলাম সেইখানে আমাদের দেখো এই যে ফিগারটা দেখো এখানে, এই ফিগারটা ফেসেস কোনগুলো আমাদের বলবো না, A B F E, A B F E, D A E H, D C G H, C B F G, A B C D এবং ই এফ জি এইচ। তো ফিগারটাতে আমরা আসি, চলো আমাদের এখানে ফিগারটাতে আমাদের কি কি ফেস আছে না, এ বি সি ডি মানে এই ফেসটাকে বোঝাচ্ছে, আর কি এ ডি সি বি এই ফেসটা আছে, এ ই এইচ ডি এটা একটা ফেস, বি সি জি এফ এটা একটা ফেস, বেসটা দেখো একটা, G H A E F এটা একটা ফেস, আর আমাদের অপোজিট সাইডে অর্থাৎ A B F E opposite সাইডে একটা কিন্তু ফেস আছে। তা টোটাল নাম্বার অফ ফেসেস হচ্ছে 6। টোটাল এজেস কতগুলো পাবো আমরা এখানে না, এইখান থেকে এজ পাচ্ছি হচ্ছে A B, B F, F E, এই এখানে পাচ্ছি EH, H D, DH, CD, BC, CG, GF and H G. এগুলো টোটাল নাম্বার অফ সাইড হচ্ছে 12। আর ভার্টিসেস কোন পয়েন্টগুলো না, ভার্টিসেস হচ্ছে point A, B, C, D, E, F, G, H, এগুলো হচ্ছে আমাদের ভার্টিসেস। এইটা পেয়ে গেলাম। আর আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে কিউব। এবার কিউবটা কি না, কিউব হচ্ছে এই cube is a three dimensional solid object bounded by 6 square faces. তাহলে কিউবয়েড আর কিউবের মধ্যে ডিফারেন্স কি না, এই যে ফেসগুলো কিউবের সময় হচ্ছে স্কোয়ার ফেসেস হয়, তো স্কোয়ার ফেসগুলো স্কোয়ার হয়, আর কিউবয়েডের জন্য রেক্ট্যাঙ্গেল হয়। কি হয় এটা? কিউবয়েডের জন্য রেক্ট্যাঙ্গেল হয়, আর এখানে স্কোয়ার হতে হবে। তাহলে 6 ফেসেস, এরও কিন্তু ফেসেস হচ্ছে 6, 12 edges or sides and with 3 meeting at each vertex. তাহলে হচ্ছে এখানে টোটাল ভার্টেক্স হচ্ছে 8 আর ফেসেস হচ্ছে 6, এজেস হচ্ছে 12। আমি যেভাবে দেখালাম যে কিউবয়েডের যে ফেস, এজ, ভার্টেক্স দেখালাম, সেই কিউবয়েড কিন্তু সেমই হবে। এবার এক্সাম্পল কি কি না, এক্সাম্পল হচ্ছে আমাদের যেটা হচ্ছে ডাইস, লুডোর ছক্কা, এবার রুবিক্স কিউব, Rubik's এগুলো সব হচ্ছে আমাদের একটা এক্সাম্পল, কিউবের এক্সাম্পল। এবার কিউবের প্রপার্টি কী কী না, it is a three dimensional square shaped figure. It has 6 faces, 12 edges and 12 vertices. All faces are in the shape of square. প্রত্যেকটা ফেস কিন্তু আমাদের এখানে স্কোয়ার হয়। All side have in the same length. প্রত্যেকটা সাইড কিন্তু এখানে 12 সাইডস কিন্তু ইকুয়াল হয়। Each vertex meets 3 faces and 3 edges. অর্থাৎ প্রত্যেকটা ভার্টেক্স কিন্তু তিনটে করে ফেস বা তিনটে করে আমাদের এজে মিট করে। যেমন এটা একটা এজ, এটা একটা এজ, এটা একটা এজ, তিনটে মিট করছে এখানে। তাহলে এই হচ্ছে আমাদের থ্রি এজের vertex. Each vertex meet 3 faces and 3 edges. The edges run parallel to the it and all the angles of a cube are right angles. কিউবের প্রত্যেকটা অ্যাঙ্গেল কিন্তু 90 ডিগ্রি হয়। এবার নেক্সট যেটা আমরা আসবো সেটা হচ্ছে ফিল ইন the ব্ল্যাঙ্কসে। অর্থাৎ আমরা এই রিলেটেড পুরোপুরি কনসেপ্ট নিয়ে নিলাম। এবার এইখান থেকে তোমরা যেগুলো এতক্ষণ ধরে ভিডিও দেখলে তার সেই রিলেটেডে আমি কিছু কোশ্চেন তোমাদের সাথে আলোচনা করব, যে কোশ্চেনগুলো অলরেডি কিছু না কিছু এক্সামে অর্থাৎ রামকৃষ্ণ মিশন কোনো না কোনো ইয়ারে এটা এসেছিলো। ফার্স্ট দেখো আমাদের যেটা আসছে না, a cuboid has dash vertices. A cuboid, একটা কিউবয়েডে কতগুলো ভার্টিসেস আছে? আমরা আগেই পড়লাম 8। A cuboid has dash edges. কিউবয়েডের age আছে কতগুলো? 12। A cuboid has dash faces, 6। The number of lateral faces of the cuboid, the number of the cuboid all of those ends বা edges are equal is called, and the two adjacent faces of a cuboid meet in a line segment called its. এই প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা দেওয়ার চেষ্টা করো। তাছাড়া আমার স্লাইডের অ্যান্সারও আছে, সেটা আমি তোমার দেখাচ্ছি। নেক্সট এটা each edge of the cuboid can be obtained by line segment in which two dash meet. Dash edges of a cube or cuboid meet at each of its vertices, and a dash is a cuboid in which all sides, six sides are square and three concurrent edges of a cuboid meet a point called the dash of the cuboid বা dash of the cube. এবার এগুলোর অ্যান্সার আমরা চলে আসছি যে ফোরের যে অ্যান্সারটা আছে the number of latest lateral faces of the cuboid, কিউবয়েডের lateral ফেসেসের কতগুলো নাম্বার আছে, কত নাম্বারগুলো আছে। তাহলে এখান থেকে দেখো যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে number of lateral faces of cuboid is 4, চারটা ল্যাটারাল ফেস আছে। নেক্সট যেটা ছিল a cuboid all of those edges are equal is called কি, কিউবয়েডের সব এজগুলো যদি ইকুয়াল হয় তাকে কিউব বলি আমরা। Two adjacent faces of a cuboid meet at a line, একটা কিউবয়েডের দুটো ফেস একটা লাইনে মিট করে। যেমন দেখো আমি এক্সাম্পলটা দেখিয়ে দিই তোমাদের, দুটো কি একটা কিউবয়েড দুটো ফেস, মনে করো আমাদের এটা একটা ফেস আর এটা একটা ফেস, এই দুটো ফেস কোথায় মিট করছে? একটা, এটা কিন্তু একটা লাইন। এখানে একটা কিউবয়েডের দুটো ফেস, অ্যাডজাসেন্ট ফেস অবভিয়াসলি একটা লাইনে মিট করে। নেক্সট যেটা আসছে আমরা, যেটা হচ্ছে কি, each edge of a cuboid can be obtained by line segment in which two adjacent faces meet. And তারপর নেক্সট কোশ্চেন যেটা, three edges of a cube or cuboid meet at each of the vertices. তিনটে এজ হচ্ছে কিন্তু একটা ভার্টেক্সে অর্থাৎ ভার্টিসেসের উপর মিট করে। A cube is a cuboid in which all the six faces are square. একটা কিউবকে একটা কিউবয়েড বলা যায় যখন আমাদের all the six faces are square, যখন প্রতিটা স্কোয়ারের প্রতিটা সাইড ইকুয়াল হয়। The three concurrent edges of a cuboid meet at a point called the vertex of the cuboid. অর্থাৎ তিনটে concurrent edges of a cuboid যে একটা পয়েন্টে যদি মিট করে তাকে বলা হচ্ছে কি ভার্টেক্স অফ the. তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো এবং যদি তোমার হেল্পফুল মনে হয় তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you.